নমস্কার বন্ধুরা, Study with Dipayan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দিতে চলেছ, আজ তোমাদের ভূগোল বিষয়ের তিন নম্বরের প্রশ্নের একটি সম্পূর্ণ সাজেশান তোমাদেরকে আমি দেব। যে সাজেশানটা তোমরা যদি একদম ভালো করে অনুশীলন করো, মাধ্যমিকে তোমরা তোমাদের পরীক্ষাতে তিন নম্বরের প্রশ্নের সমস্ত প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের তিন মার্কের প্রশ্ন নিয়ে সমস্ত রকম সমস্যার সমাধান হয়ে যাবে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তোমরা জানো যে তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে তোমাদের তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে মোট চারটি, এবং প্রত্যেকটা প্রশ্নে থাকবে অথবা, ঠিক আছে? তার আগে জেনে নাও যে তিন নম্বরের প্রশ্নগুলোই থাকে কোথা কোথা থেকে। দেখো, তোমাদের বহির্জাত প্রক্রিয়া এবং ভূমিরূপ, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল, তিনটে বড় বড় অধ্যায় মিলিয়ে থাকে তোমাদের মাত্র একটি তিন নম্বরের প্রশ্ন। বুঝতে পারছো ব্যাপারটা? একটি প্রশ্নের জন্য তোমাদেরকে কতখানি পড়তে হচ্ছে। তারপরে তোমাদের অ্যাডভান্টেজ, বর্জ্য ব্যবস্থাপনা লেসনটি তোমরা যদি ভালো করে পড়ো, একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। দুটো থাকবে, লিখতে হবে তোমাদের একটা। তারপরে ভারতের তোমরা যেন দুটো পার্ট, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে অর্থনৈতিক। এখান থেকেও তাই, এত বড় বড় অধ্যায় পড়ে তোমাদেরকে লিখতে হবে মাত্র একটি তিন নম্বরের প্রশ্ন, অথবা থাকবে অবশ্যই। তারপরে উপগ্রহ চিত্র, এটা থেকে তোমাদের অ্যাডভান্টেজ, ছোট অধ্যায়, এখানে ভালো করে পড়লে তোমরা একটা তিন নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে বিভিন্ন অধ্যায়ে কোন কোন প্রশ্নগুলি তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ একটু তোমরা ভালো করে দেখে নাও। দেখো, তোমাদের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা গঠিত ভূমিরূপ, এখান থেকে প্রথমে নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে বা বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে করবে। তারপরে গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য, তারপর তিন নম্বরে রসেমদানে এবং ড্রামলিনের পার্থক্য, চার নম্বরে জিওগেন এবং এয়ারদান এর পার্থক্য, পাঁচ নম্বরে বারখান এবং শিববাজারির পার্থক্য। তারপরে তোমরা জানো যে তোমাদের টিকামূলক প্রশ্ন ভূগোলে আসে, তাই জলপ্রপাত, গ্রাবরেখা এবং বাঘসুন্ড ও ক্রেভাস। প্রথম অধ্যায় থেকে তোমরা যদি এই কটা প্রশ্ন পড়ো, তোমরা মাধ্যমিকে একটি তিন নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। তোমাদের বলে রাখি, তোমরা দেখবে যে তোমাদের এক নাম্বার দাগে প্রশ্ন থাকে অথবা দিয়ে দুটি, ঠিক আছে, লিখতে হবে তোমাদের একটি। তাই তোমরা ফার্স্ট অধ্যায় থেকে যেহেতু একটি প্রশ্ন থাকবেই থাকবে, ফার্স্ট অধ্যায় থেকে এই কটা প্রশ্ন পড়লে তোমরা একটা কমন পেয়ে যাবে। আর যারা চাইছো যে আমরা রিস্ক নেব না, আমরা একটু ভালো করে প্রিপারেশন নেব, তাদের আমি বলবো তোমরা তার পরের অধ্যায় বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল থেকে প্রশ্নগুলোও রেডি করে ফেলবে। দেখো কোন প্রশ্নগুলো। প্রথম হচ্ছে স্থলবায়ু এবং সমুদ্রবায়ুর পার্থক্য। দু নম্বরে জেট বায়ুর তিনটি বৈশিষ্ট্য অথবা জেট বায়ুর সাথে মৌসুমী বায়ুর সম্পর্ক। তিন নম্বরে প্রাকৃতিক সৌরপর্দা হিসাবে ওজোন স্তরের গুরুত্ব বা ওজোন স্তর বিনাশের কারণ। তারপরে চার নম্বরে দেখবে সুন্দরবনের জলবায়ুর পরিবর্তন বা বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব। তারপরে পাঁচ নম্বরে দেখবে ক্যাটাব্যাটিক বায়ু এবং অ্যানাব্যাটিক বায়ুর পার্থক্য। ছয় নম্বরে দেখবে ভরা কোটাল এবং মরা কোটালের পার্থক্য। সাত নম্বরে দেখবে সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের পার্থক্য। তারপরে আট নম্বর দেখবে অ্যাপোজি এবং প্যারাজির পার্থক্য। তোমাদের আবার আমি বলছি, তোমাদের এক নম্বর দাগ থেকে দুটো প্রশ্ন থাকে, লিখতে হবে কিন্তু একটি, অথবা থাকে তোমরা হয় প্রথম অধ্যায় অর্থাৎ নদী, হিমবাহ এবং বায়ু যে মিলিয়ে যেটি প্রথম অধ্যায়টা, এখান থেকে প্রশ্ন কটা পড়বে, আর না হলে বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল থেকে প্রশ্ন করা পড়বে, কারণ তোমাদের লিখতে হবে একটি, ঠিক আছে। তারপরে তোমরা দেখো তোমাদের বজ্র ব্যবস্থাপনা থেকে বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা লেখো। তারপরে জৈব ভঙ্গুর বজ্র এবং জৈব অভঙ্গুর বজ্রের পার্থক্য। তারপর তিন নাম্বার বজ্র ব্যবস্থাপনায় ফোড়ার পদ্ধতি। চার নাম্বার প্রশ্নটি দেখবে বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা। এই চারটি প্রশ্ন যদি তোমরা পড়ে যাও, তোমরা এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই কমন পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। তারপরে তোমরা দেখবে তোমাদের ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে প্রশ্ন। প্রথমে দেখবে পলি এবং ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য। দু নম্বরে দেখবে ভাঙ্গর ও খাদারের পার্থক্য। তিন নম্বরে দেখবে অতিরিক্ত ভৌমজল উত্তোলনের কুপ্রভাব। চার নম্বরে দেখবে অরণ্য ধ্বংসের কারণ অথবা সংরক্ষণের তিনটি উপায়। তারপরে পাঁচ নম্বরে দেখবে ভারতের তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাতের কারণ। তারপরে ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে ভারতের খারিফ ও রবি ফসলের পার্থক্য। দু নম্বরে ভারতের কৃষির বৈশিষ্ট্য ও সমস্যা। তিন নম্বরে শিল্প স্থাপনে কাঁচামালের গুরুত্ব। চার নম্বরে পেট্রোরসায়ন শিল্পকে কেন ভারতের উদীয়মান শিল্প বলা হয়। পাঁচ নম্বরে জনসংখ্যা বৃদ্ধির কারণ ও তোমরা এর সঙ্গে তিনটি কুফল জনসংখ্যা বৃদ্ধির অবশ্যই পড়ে রাখবে, কিন্তু পরীক্ষাতে তোমাদের আসতেই পারে। ছয় নম্বরে রেলপথের তিনটি সুবিধা ও গুরুত্ব। সাত নম্বরে ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব, অথবা এটা ঘুরিয়েও আসতে পারে পাঞ্জাব ও হরিয়ানায় কৃষি উন্নতির কারণ। তোমাদের আবারও বলছি, একটা কথা মনে রাখবে, তোমাদের ভারতের অর্থনৈতিক পার্ট এবং ভারতের প্রাকৃতিক পার্ট, ঠিক আছে, এই দুটি পার্ট থেকে দুটি প্রশ্ন আসবে, তোমাদের লিখতে হবে একটা। তাই তোমরা যে কোনো একটি পার্ট, হয় ভারতের অর্থনৈতিক নাহলে ভারতের প্রাকৃতিক, ভালো করে পড়লে পরেই তোমরা একটি প্রশ্ন মাধ্যমিকে কমন পেয়ে যাবে।
তারপরে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্র থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে। তোমরা এই চারটি প্রশ্ন পড়লে একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের পার্থক্য। দু নম্বর, ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য। তিন নম্বর, উপগ্রহ চিত্র বা দূর সংবেদন ব্যবস্থার তিনটি সুবিধা ও অসুবিধা। তারপরে চার নম্বর, উপগ্রহ চিত্রের বিভিন্ন স্কেলগুলি লেখো। তাহলে এই ছিল তোমাদের মাধ্যমিকের ভূগোলের তিন নম্বরের প্রশ্নের সাজেশন। তোমরা এই সমস্ত সাজেশন যদি পড়ে যাও, তোমরা মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট চারটে প্রশ্নই কমন পাবে, কারণ এই সমস্ত প্রশ্নগুলি তোমরা এবিটিএ, পর্ষদ টেস্ট পেপার এবং বিভিন্ন সালে দেখতে পাবে যে এসেছে। তাই তোমরা এখনই ঝটপট খাতায় টুকে নিয়ে অনুশীলন শুরু করে দাও। সবাইকে মাধ্যমিকের জন্য বেস্ট অফ লাক। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। আর তোমার যে সমস্ত বন্ধু বা ভাই বা বোন এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক দেবে, তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও।